হুজুর একজনকে ধরতে আয়, আসরের নামাজের ওয়াক্ত হয়েছে, চল মসজিদে যাবো। হুজুর হাত ধরে নিয়ে গেছে, দশ ধাপ দেওয়ার পরে হুজুরকে জিজ্ঞাসা করছে, হুজুর আজকে কি বার? হুজুর বলছে এক থাপ্পড় লাগাবো। আসরের নামাজে নিয়ে যাচ্ছি, বারের কি সমস্যা?
উনি আর ওনারা আমাকে দুটো কথা বলার সুযোগ করে দিয়েছেন।
বলেন না আজকে কি বার?
আপনারা সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন।
আবার বলতেছে হুজুর আজকে কি বার? হুজুর শেষে রাগের মাথায় বলছে আজকে বুধবার। বলছে হুজুর বুধবার, বৃহস্পতিবার, জুম্মার দিন থেকে দেখেন আমি নামাজ ধরছি না ধরছি। তোর বুধবার কোন জায়গায় গেল, বৃহস্পতিবার কোন জায়গায় গেল, তুই শুক্রবার ঠেলে নিয়ে গেলি কেন? ইনশাল্লাহ বলে ইনশাল্লাহ এক চিল্লা দুই চিল্লা তিন চিল্লা লাগায়, তারপরে নামাজ ধরে না। এইরকম মুসলমান ফাঁসি বাড়ায় নাই। উনারা মারা গেলে তো শ্মশানে ওনাদেরকে পুড়ায় দেওয়া হবে ইনশাল্লাহ। কথাটা বুঝে বলেন। এতদিন করে বলার পরে উনি নামাজ পড়ে না, ইনশাল্লাহ ইনশাল্লাহ করে খালি ঠেলে, নামাজ ধরবনি। আগামী রমজান থেকে দেখেন কেমন ভালো হয়, একবার খালি হজ করে এসে দেখেন কেমন হুজুর হয়। আছে না? কিন্তু উনি শুধরায় না, খালি আল্লাহর দিকে ঠেলতে থাকে ঠেলতে থাকে। তাই মুসলমান ভালো করে বোঝেন, ওয়াতারাব্বাসতুম, আল্লাহ বলছেন আল্লাহর দিকে আসতে তুমি যদি কাল ক্ষেপণ করো, কিয়ামতের দিনে তোমার আলো হারানো লাগতে পারে। এখানে জানে না কে একজন হাত তোলে, মা খালা মিনাল কাবাইনি ফিন্নার। আপনার টাকনুর নিচে যদি কোনো কাপড় যায়, নবী বলছেন এটা জাহান্নামে যাবে। ছেলেদের জন্য জানে না কে, মানার সময় নাই। ইনশাআল্লাহ আগামী প্যান্টের থেকে উপরে তুলবনি, মসজিদে গেলে একটু গোঁজা দেয়, কিন্তু টাকনুর উপরে কাপড় পরে না। পরবনি করবনি পরবনি ছাড়বনি। কথা বলেন না কেন? বুড়া হয়ে গেছে, বয়স ষাট বছর, এখনো দাড়ি রাখেন না, সমস্যা কোথায় আপনার? বিয়ে করবেন আবার, আপনার দাড়ি রাখেন না কেন? হুজুর এখনো ঠিকঠাক মতো বয়স হয় না, আর একটু বয়স হলে ধরবনি। আল্লাহ নবী দাড়ি কাটে না, সকল সাহাবীর দাড়ি ছিল, প্রতিটা পয়গম্বর দাড়িওয়ালা ছিল। আর আল্লাহ নবীর উম্মত জানার পরে এই দাড়ি শুধু ফ্যাশনের জন্য কাটে, দাড়ি রাখে না। সে আবার আল্লাহর কাছে কেমনে দাঁড়াবে? কেননা আল্লাহ বলছেন ওয়াতারাব্বাসতুম, তোমার কোনো অজুহাত না থাকার পরে তুমি আল্লাহর দিক থেকে ইচ্ছাকৃতভাবে নিজেকে সরায় রাখছো। আছে কি না? বলে হুজুর এত কিছু থাকতে খালি দাড়ি ওয়াজ করেন কেন আপনারা? এমনি এমনি বলি না, কারণ আছে, ভালো করে বোঝেন। শাআইরুল ইসলাম আছে কতগুলা, ইসলামের চিহ্ন আছে কতগুলা। এলাকার একজন হুজুর ওয়াজ করে গেছে, আপনাদের এলাকার খতিব সাহেব, আমি যদি মারা যাই আমাকে মরার পরে যেন মাথায় পাগড়ি দেওয়া হয়, গায়ের মধ্যে যেন ফুরফুরা কাটিং জুব্বা দেওয়া হয়, হাতে তসবিহ ধরায় দেওয়া হয়। ওই লোক মরে যাওয়ার পর আপনারা পাগড়ি পরাবেন? ঘুমায় গেছেন নাকি আপনারা? পাগড়ি পরাবেন, জুব্বা দিবেন, হাতে তসবিহ। এত মন খারাপ কেন আপনাদের? একটা লোক জুব্বা পড়তে চাইছে, পাগড়ি পরে দিলে কি করতে হবে? বলে হুজুর আলগা মারেন না, মরার পরে কোন ড্রেস দিয়ে কবর দেওয়া লাগবে এটা আল্লাহ নবী দেখাই দিয়ে গেছে, ঠিক না? এটা বলার উদ্দেশ্য, কবরে আপনার দাইমি সুন্নাত হিসাবে পাগড়িও যায় না, জুব্বাও যায় না, কিছুই যায় না। কিন্তু একজন মুসলমান পুরুষের দাইমি সুন্নাত হিসাবে কবরে দাঁড়িয়ে যায়। মার রব্বুকা, তোমার রব কে? ওয়া মা দীনুকা, তোমার ধর্ম কি? ওয়া মান নাবিয়ুকা, তোমার নবী কে? অথবা বলা হবে ওয়া মান হাযার রাজুলুল্লাযী বুইসা ফি কবরি, তোমার কবরে যে ব্যক্তিকে পাঠানো হয়েছে নাকি চিনো কিনা? আপনার নবীকে আপনি শুভ্র অবয়বে দাড়িওয়ালা দেখবেন, আর উম্মত দাড়ি চাচা যায় কবরে নবীকে চিনে ফেলবে, আপনি ভাবলেন কেমন করে? ওয়াতারাব্বাসতুম, আপনার অজুহাত না থাকলে আল্লাহর দিকে আপনাকে আসতে হবে। মাহফিলে শোনার জন্য মহিলা আসছে, ষাট বছর বয়স, নিকাব লাগায়, হাত মোজা পা মোজা, কিন্তু যেটা সাথে নিয়ে আসছে উনিশ বছর বয়স, ওইটা মশারির মতো কাপড় পরে আসছে, যেন মহিলা উল্টায় না যায়, যেন হাত ধরে নিয়ে আসতে জিজ্ঞাসা করে দেখ আপনার পর্দার বিধান তো হালকা হয়ে গেছে, বয়স হয়ে গেছে, আর এইটার তো পর্দা ফরজ হয়ে গেছে। বাবা আমি বিয়ের পরে আমি বোরকা ধরছি, বেটির বিয়ের পরে বোরকা ধরবে আছে না? আপনি কোন অজুহাতে আল্লাহর দিক থেকে সরে থাকেন? আল্লাহ বলছেন ওয়া তারাব্বাসতুম, আল্লাহর থেকে তুমি যদি সরে থাকো কিয়ামতের দিনে তোমার কিন্তু খবর আছে। ঠিক না? যারা ঠিক জোরে জোরে বললেন তাদের জন্য কঠিন পয়েন্ট আছে এই জায়গায়, ভালো করে শোনেন। বলবো বলবো আমার আল্লাহ বলছেন ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ নির্দেশ দিলেন, আল্লাহর হুকুম মানার পরে তোমার বাপ মায়ের কথা শোনা লাগবে। কিন্তু এখানে অনেক যুবক আছে যারা আমাদের সাথে একটা সেলফি তোলার জন্য, সাইফুল্লাহ ভাই আপনার ওয়াজ ভালো লাগে, আপনি নওগাঁর ছেলে, আমরা গর্ববোধ করি, হ্যান ত্যান পান করতি, কিন্তু বাপ মায়ের সাথে সুন্দর করে কথা বলে না, ভালো ব্যবহার করে না। সন্ধ্যার পরে মা ফোন দিছে, বাইরে কোথায় আছি? বাড়িতে। বলছে বেশি কথা বলবে না, একবার ফোন দিলে বাড়ি দিতে না। এরকম বেয়াদব আছে কিনা? বলছে দুইশো টাকা দাও। দুইশো টাকা কেন? চুল কাটবো। আর চুল কাটতে পঞ্চাশ টাকা লাগে। বলছে ওগুলো অন্যরকম চুল কাটা এটা। হওয়ার পরে দোকানে যায়, বলছে আগে এখানে বাঁধবেন, এরপর এদিকে সাসে এদিকে সাসে, ওদিকে টান এদিকে টান দিয়া কুত্তার ডায়রিয়া হওয়ার পরে লেজ শুকায় গেলে দুধ এরকম হয়, ওই রকম চুল কাটা একটা দিয়ে বাড়িতে আইছে।
বাপ মা বলছে এটা কোনো শার্ট হয় নাকি, বলছে বেশি কথা বলবে না, স্মার্টনেস সম্পর্কে তোমার ধারণা কি আছে, বেশি কথা বলে বাড়ি কি থাকবো না। বাপ মা শেষে বলছে যে বাবা অন্তত বাড়ির থেকে যাস না, অন্তত বাড়ির থাক। আপনি কি মনে করছেন এটা ভালোবাসা বলছে? অন্তরের ব্যথা। বাপ মায়ের কথা শুনে না, বাপ মায়ের যত্ন নেয় না। আজকে সন্তান বড় হয়ে গেছে, পিতা মাতার সাথে ভালো আচরণ করে না। এইরকম সন্তান আল্লাহ দয়ায় ধামুরহাট ফাঁসি পাড়ায় না। কি কয় আছে? আর হারে ফুটানি সন্তানের। আমি মাঝে মাঝে বলি, আমার বয়স বেশি না, চল্লিশের নিচে। আমার তিন মেয়ে, আমার তিন মেয়ে আমার কয় লক্ষ টাকার ডায়াপারে প্রস্রাব পায়খানা করে উড়ায় দিতে, কয়েক লাখ টাকার ডায়াপার কিনছে। কিন্তু আমি যে জেনারেশনে ছিলাম, আমার জেনারেশনে ডায়াপার ছিল না। আমার মা পাঁচ দিন সাত দিন, আকাশ তখন ভরে গেছে, শীতকাল, কুয়াশায় সূর্য ওঠে নাই, চুলার উপরে চার পাঁচটা করে কাঁথা গরম করে করে আয়রন দিয়ে গরম করে অর্ধেক রাত না যেতে যেতে প্রস্রাব পায়খানা করে সব বিদায় হয়েছে। আব্বা ঘুমায় গেছে, বাড়ির কাজের মানুষ ঘুমায় গেছে, আমার মা ঘুমায় নাই। ওই কাঁথা বদল করে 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 এক রাত যদি আমার কাঁথা বদল না করতো, আমি এই দুনিয়ায় টিকতে পারতাম না। যে সময় আমার দাঁত ছিল না, ওই সময় মায়ের দুধ না খাইলে আমি এই দুনিয়ায় টিকতে পারতাম না। মা পেটের মধ্যে নিয়ে এক রাত যে কষ্ট করছে, আল্লাহ কোরআনে বলছেন ওয়াহনান আলা ওয়াহানি। আরে সমুদ্রের ঢেউ যেরকম শেষ হয় না, একটা আসার পর আরেকটা আসে, আরেকটার পর আরেকটা আসে। আপনার আমার মা পেটের মধ্যে নিয়ে কষ্ট করছে, সেটা এক হাজার বছর আগে, পাঁচ হাজার বছর আগের মায়ের রোজা। আজকে যেই মা সন্তান সন্তান কোলের মধ্যে পেটের মধ্যে নিয়ে আছে, তারও তাই। আল্লাহ বলছেন ওই পিতা মাতার আদেশ নির্দেশ মানা, ওই পিতা মাতার দেখভাল করা, তার সাথে খারাপ ব্যবহার না করা, এটা আমি আল্লাহর পক্ষ থেকে ফরজ করলাম। যেই সন্তানের ভালোবাসা আল্লাহ মা বাপের অন্তরে ঢুকাই দিল, কত বড় বেঈমান হলে ওই সন্তান বড় হয়ে কথা বলতে স্বীকার করে পিতা মাতার খবর নেয় না। ঠিক না? আপনি ফেরাউনের গল্প করেন, ফেরাউনের গল্প বাদ দেন। ফেরাউন বহুত আগে তার কেরিয়ার নিয়ে বরবাদ হয়ে গেছে, এখন আমাদের প্রত্যেকের ঘরে ঘরে ফেরাউন। আরে কথা বলেন, ফেরাউন কি বলছিল? আমার রব্বুকুমুল আলা, আমি সবচেয়ে বড় রব, আমি জীবন দিয়ে আমি মারি। ওই ফেরাউন ওই কথা বলছে, আর আপনি তো তার থেকে বড় ফেরাউন। আল্লাহ বলছে আমি নির্দেশ দিলাম বাপ মায়ের খেদমত করতে হবে, মানতে হবে, এর বেটা তুই খাবি না, প্রয়োজনে তোর বাপ মা খাবে, এটা তোর অধিকার। কিন্তু আমি সেইটা শুনি না। আমি বড় বুজুর্গ হয়ে গেছি, আমি নামাজি, আমি বিরাট বড় দানবী, সোশ্যাল অ্যাক্টিভিস্ট, আমার সামাজিক অবস্থান অনেক, এক পয়সা কাজ দিবে না। ভালো করে বোঝেন, ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, আল্লাহ বলছে, আল্লাহর দিকে আসতে তুই কাল ক্ষেপণ করিস না, আল্লাহর বিধান শুনবি আর মানবি, তবে কিয়ামতে আলো পাবে। আর আল্লাহর কথা শোনার পর অপেক্ষা করালে ওই দিন আলো হারাতে হবে। ঠিক না? আজকের থেকে সিদ্ধান্ত কি হবে? আল্লাহর বিধান শোনার পর আর কোনো অজুহাত দেওয়া যাবে? কথা বলেন, অজুহাত দেওয়া যাবে? দাড়ি রাখতে হবে না কাটতে হবে? টাকুর নিচে কাপড় না উপরে? বাপ মায়ের কথা শুনবো না শুনবো না? আর একটু ভালো করে বলেন, বাপ মায়ের কথা শুনবো না শুনবো না? ভালো করে নিজের তকদির যদি বদল করতে চাই, আল্লাহ বলছে হুমা জান্নাতুকা আও নার। এক সালাফ বিখ্যাত ব্যক্তি তাবেঈদেরকে যারা দেখছেন, তিনি হাউমাউ করে তার পিতা মারা যাওয়ার পরে, মাতা মারা যাওয়ার পরে কাঁদতেছেন। লোকজন বলছে, আপনি এত বড় বুজুর্গ, আপনারা মানুষকে সান্ত্বনা দেন, কান্নাকাটি করা যাবে না, আপনি পাগলের মতো কাঁদতেছেন, মাটির সাথে গড়াগড়ি দিয়ে তো মানায় না আপনার সাথে। বলে ভাই রে, আমিও বুঝি, কিন্তু আজকে আমার হৃদয় সাক্ষ্য দিচ্ছে, হায় এতদিন পর্যন্ত আল্লাহর ঘোষণা অনুযায়ী আমার কাছে এমন একটা দরজা ছিল, যেই দরজা দিয়ে চাইলে আমি জান্নাতে ঢুকতে পারতাম। আজকে তোমার দরজাটা আমার দিকে চলে গেল। আমি আমার বাপ মা হারানোর জন্য নয়, আমার জান্নাতের দরজা চলে যাওয়ার জন্য আল্লাহর কাছে আজকে কাঁদাকাটি করি। ওরকম বাপ মা কারো কাছে আছে, আইরে সন্তান, সে পিতা মাতার খবর নেয় না, বেয়াদবি করে, বউয়ের কথায় অমুকের কথায় তমুকের কথায় বাপ মায়ের সাথে ভালো আচরণ করে না, চোখ ফুটে গেছে। আপনি লিখে নেন, আপনি পিতা মাতার সাথে বেয়াদবি করে গেলে দুনিয়াতে আল্লাহ আপনাকে হিসাব করায় গন্ডায় বুঝায়া তারপরে আপনার মৃত্যু দিবে, এর আগে মৃত্যু আপনার হবে না। তাহলে উত্তর দেন, দুনিয়াতে মুনাফিকদের আলো হারাবার কারণ কয়টা? হাত তুলতে বলছিলাম কয়টা? কয়টা বলছি? চারটাই বলে ফেলছি। কয়টা বলছি? দুইটা। আর কয়টা আছে? চলবে? ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এবার ইমানদাররা বলতে শুরু করবে তাদেরকে, তোমাদের তিন নম্বর কারণ হচ্ছে এই দুনিয়াতে থাকার পরে তোমরা আলো পাও না, এটা তিন নম্বর কারণ। ওয়ারতাবতুম ওয়া গররাতুমুল আমানি হাত্তা জাআ আমরুল্লাহ। তিন নম্বর কারণ হচ্ছে তোমরা আল্লাহর বিধানের ব্যাপারে সন্দেহ করতে। খুব সেনসিটিভ জিজ্ঞাসা, ইমানের প্রসঙ্গ, মাইকওয়ালা পর্যন্ত সাবধান, ইউটিউবার পর্যন্ত সাবধান। ভালো করে বলতেছি, এবার উত্তর দিতে হবে আপনাদেরকে। আমরা কি আল্লাহর কোন বিধানে সন্দেহ করি? বুঝে বলতে হবে জোরে করে, আমরা কি আল্লাহর কোন বিধানে সন্দেহ করি? আরেকবার বললাম, ভালো করে বলেন, আমরা কি আল্লাহর কোন বিধানে সন্দেহ করি?
বলছি তো অনেক জোরে, আমরা আল্লাহর কোন বিধানের সন্দেহ করিনি। এবার একটু হিসাব মিলাবো আমরা, চলেন তো আমরা একটু হিসাব মিলাই। আপনাদের এই ধামইরহাট খাসিপাড়ার দিকে বিয়ে শাদী হয় ভাই? ভাইয়ের বিয়ে, স্বাস্থ্য ভাইয়ের বিয়ে, খালাতো ভাইয়ের বিয়ে, নাতির বিয়ে, নাতনির বিয়ে, আত্মীয় স্বজনের বিয়ে হয় আপনাদের? ইসলামের বিয়ের বিধান কি? ইসলামের বিয়ের বিধান হচ্ছে ইজাব আর কবুল ফরজ। ইসলামের বিয়ের বিধান হচ্ছে ওয়াতুন নিসা সাদাকাতিহিন্না নিহলা, আপনি তাকে দেন মোহর দিয়ে দিবেন, এটা আল্লাহর পক্ষ থেকে নির্দেশনা। আল্লাহ নবী বলেছেন আউলি ওয়ালাউ বিশাতিন, আর একটা ছাগলের বাচ্চা দিয়ে হলেও তোমার বাড়িতে নিয়ে আসার পরে ছেলের বাড়িতে একটা অলিমার অনুষ্ঠান, ইসলামের বিয়ে, এর মধ্যে আনন্দ ফুর্তি বিনোদন সব শেষ। কিন্তু আপনাদের এলাকার বিয়ে কি এরকম? সাত দিন আগের থেকে মেহেদি সন্ধ্যা, ছয় দিন আগের থেকে হলুদ সন্ধ্যা, এরপরে ছয় দিন আগের থেকে এলাকার সবচেয়ে ভালো ডেক বক্স নিয়ে যায়, বাড়ির আশপাশ গিম গিম করে তুলে আছে কিনা? যে বাড়িতে এরকম করে মিউজিক বাজনা, ওই বাড়ির মুরব্বী আসছে মসজিদে, ওকে জিজ্ঞাসা করছেন কি ব্যাপার চাচা, আপনার বাড়িতে তো গান বাজনা খেলায়, এলাকায় কি গান হচ্ছে? বলছে, বাবা মানুষের বিয়ে জীবন একবারই হয়, আর মাত্র দুইটা দিন একটু ধৈর্য ধরো, তোমার বাড়িতে হবে নি। আছে কিনা? আপনি এই কথার ধাক্কা কত দূর গেছে আপনি বোঝেন না। আপনি মূলত বুঝাতে চান ইসলাম বিয়ে শাদীর মধ্যে যে বিধান দিছে ওইটাতে আপনার হান্ড্রেড পার্সেন্ট ফিক্সই হয় না। ইসলামের বিধানের বাহিরেও আপনার ফুর্তি মারার জন্য কিছু নতুন বিধান আপনাকে বানাতে হয়। এইটা যদি কেউ সব জ্ঞানে বলে তাহলে সে আল্লাহর বিধানে সন্দেহ করে। ঠিক আছে? এরকম আছে কিনা আপনাদের এলাকায়? আছে কিনা? একটু আগে এনে বললেন আল্লাহর কোনো বিধানে আমরা সন্দেহ করি না। ওয়ারতাবতুম, আল্লাহ বলছেন তুমি সন্দেহ করো। এমন কতগুলা পণ্ডিত আছে এলাকায়, আপনাদের এলাকায় হয়েছে কিনা জানি না, আমি তো বেশি কথা বলি কুমিল্লা, আমি বেশি কথা বলি চিটাগং, কক্সবাজার, সিলেট, ওইগুলো এলাকায় প্রচুর পরিমাণে। আপনি কি জন্য সুদের ব্যবসা করেন? বলছে আজ যদি কথাবার্তা বলো না, this is modern world, import সুদ, এক্সপোর্ট সুদ, ব্যাংক সুদ, সব জায়গায় সুদ লাগে। এটা চোদ্দশো পঞ্চাশ বছর আগের পৃথিবী নয়, এটা মডার্ন ওয়ার্ল্ড, এখানে সুদ ছাড়া কাজ কাম।